আমি কি শুধু বাড়ির থেকে শাড়ি সেল করি নাকি? না না, তেমন কিছু নয়। আমার শাড়ি কিন্তু বাইরেও যায় এবং আমি কুরিয়ারের মাধ্যমেও শাড়ি বাইরে পাঠিয়ে থাকি। অল ওভার কিন্তু ইন্ডিয়াতে আমার শাড়ি যায়। তো যারা ভাবছো যে কিভাবে অর্ডার করবে, কিভাবে তোমাদের শাড়ি তোমাদের কাছে পৌঁছাবে, শাড়ি পছন্দ হচ্ছে অথচ বুঝতে পারছো না যে কিভাবে অর্ডার করবে, তাদেরকে বলবো যে একবার প্রসেসটা দেখো। এবং আমার কাছে রিভিউ আছে, যদি তোমরা রিভিউ চাও যে কিভাবে প্যাকেট যাচ্ছে সেটারও আমি একটা রিভিউ দেখিয়ে দিতে পারবো। তো প্রথমেই যেটা করি, বাড়ির থেকে তো আমার যা শাড়ি সেল হয় এবং আমার কুরিয়ারও যায়। তো কুরিয়ার কিভাবে যায় সেটাই দেখাচ্ছি। আজকে আমার দুটো কুরিয়ার যাওয়ার ছিল, তার মধ্যে তিনটে শাড়ি ছিল। তো প্রথমেই যে শাড়িটা, মানে যে কুরিয়ারটা যাচ্ছে তার মধ্যে দুটো শাড়ি আছে, একটা তো ভালোভাবে ঢুকে গেল এবং সেকেন্ডটা হচ্ছে সুতির শাড়ি ছিল, তাই একটু ভালোভাবে প্রেস করে আমাকে ওটা মানে ফিট করে দিতে হলো। যেহেতু ছোট্ট প্যাকেটের সাইজটা, সেহেতু একটু ভালোভাবে ফিট করে দিতে হলো। অ্যাড্রেসটা ভালোভাবে লিখতে হয়, অ্যাড্রেসটাতে কিন্তু কোনো রকম কোনো ভুল ত্রুটি করা যায় না, প্রথম কথা। সেকেন্ড হচ্ছে যে এই পার্সেলটার মধ্যে, মানে এই প্যাকেটটার মধ্যে এই সিলটা বন্ধ করার পরে কিন্তু আর কোনো রকম কোনো সুযোগ থাকে না। যা ভুল চুক ত্রুটি যা কিছু ঠিক করার আগেই ঠিক করে নিতে হয় সব কিছু চেক করে, কেননা একবার যদি সিলটা বন্ধ হয়ে যায় তারপরে কিন্তু যদি কিছু ঠিকঠাক করার থাকে তাহলে পুরো প্যাকেটটাই কিন্তু ছিঁড়তে হয়, যাতে অনেকটাই লস হয়ে যায়, কেননা এই প্যাকেটগুলোর দাম অনেকটাই বেশি। তো প্রথমেই শাড়িগুলো সিল করে নিলাম, তারপরে যেটা হচ্ছে অ্যাড্রেসটা ভালো করে সিল করে নিচ্ছি। এটা হচ্ছে আমার সেকেন্ড পার্সেলটা। প্রথম পার্সেলটাতে অ্যাড্রেস দিয়ে সিল করে নিয়েছি, এটা হচ্ছে আমার সেকেন্ড পার্সেল। আজকে এই দুটোই পার্সেল ছিল, তো আমি ভাবলাম যে ছোট্ট ভিডিও করে তোমাদের দেখিয়ে দিই। তো যারা যারা অর্ডার করতে চাইছে একদম নিঃসন্দেহে অর্ডার করতে থাকো, শাড়ি দেখতে থাকো, অর্ডার করতে থাকো। আর অর্ডার কিভাবে করবে, সাজ নন্দিনীকে ফলো করতে হবে, নন্দিনী পাল মুখার্জির প্রোফাইলটা ফলো করতে হবে, আর সুন্দর সুন্দর শাড়ি দেখতে থাকো, অর্ডার করতে থাকো। Thank you so much.